দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি মিটতে না মিটতেই আবার গেলাম মেজো মামা শ্বশুরের ছোট ছেলের এঙ্গেজমেন্টে। আর সকালবেলা এই ফুরফুরে হাওয়ায় আর লঞ্চে যেতে এত ভালো লাগছিল না। আর এদিকে দেখো বর, আমি আর শাশুড়ি মা আমরা যাচ্ছি তিনজনে মিলে। আর আমরা বৈদ্যবাটি হয়ে সেখানেই মামা গাড়ির ব্যবস্থা করেছে, সবাই একসাথে গেলাম মেয়ের বাড়িতে। আর এখানে আসতে না আসতেই লস্যি দিল, ওফ মনটা পুরো ভরে গেল। লস্যিটা এত দারুণ করেছিল, বাদাম পেস্তা দিয়ে, আর দারুণ দারুণ টেস্ট হয়েছিল লস্যিটা। দেখো সবাই একদম এসে এখানে সবাই রেস্ট নিচ্ছে। আর এখানে দেখো আমাদের বসার জন্য খুব ভালো ব্যবস্থা করেছিল, চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল। তো আমরা এখানে বসে বসে সবাই মিলে গল্প করছি আর এদিকে লস্যিও খাচ্ছি। আর লস্যিটা খেয়ে সবাইরই খুব ভালো লেগেছে। এদিকে দেখো বড় মাসির, এটা বড় মাস শাশুড়ির আমার ছোট বৌমা, মানে আমার ছোটদি ভাই বলতে পারো। তো ও লস্যিটা খেয়ে বলছিল ভীষণ ভালো লাগছে। তো ও আর আমি একসাথেই বসে বসে একটা টেবিলে খাচ্ছিলাম, আর তার উল্টো দিকেই বসে বসেছিল ছোটদা ভাই, মানে বড় মাসির ছোট ছেলে আর এই বৌদির হাজবেন্ড। তো আমরা একসাথে বসে বসে এখানে খাচ্ছিলাম। আর
দারুণ লাগছে।
তারপর ছোটদি ভাই আমাকে বলল, দেখো ওপরে দেখো কত সুন্দর করে পুরো প্যান্ডেলটা করেছে। তো আমিও বললাম হ্যাঁ সত্যিই তাই, খুব সুন্দর করেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করেছে, প্যান্ডেলটাও খুব দারুণ সাজিয়েছে। আর এখানকার ব্যবস্থাও ছিল ভীষণ ভালো। আমাদের ঢুকতে না ঢুকতেই আমাদের অভ্যর্থনা জানানো হয়েছিল ফুল দিয়ে, চন্দন পরিয়ে। হয়তো ওখানকার এটা রিচুয়াল হতে পারে, যে সত্যি কথা এটা একটা নতুনত্ব দেখলাম, বেশ ভালোই লাগলো জিনিসটা। তারপরেই দেখো চলে এসছে আমাদের সকালের টিফিন। টিফিন বলে টিফিন, সে একদম এত খাবার দিয়েছে। এখানে ছিল পনির পাসিন্দা, তারপর ছিল পকোড়া, দুরকম মিষ্টি ছিল, একটা জল ভরা সন্দেশ আর একটা মাখা সন্দেশের মতো বাটি সন্দেশও ছিল।
দেখো পকোড়াটা কেমন হয়েছে।
তো কি বলবো, সকালবেলা এত খাবার কি খাওয়া যায়? তো যে যতটা পেরেছে খেয়েছে, অনেক খাব মানে অনেক জলখাবার দিয়েছিল। তো দেখো নষ্ট তো করবো না, তো যতটা পারলাম খেলাম। আর প্রত্যেকটা খাবার দারুণ করেছিল, যেমন পকোড়াটা সুন্দর ছিল, সেরকম পনির পাসিন্দাটাও খুব সুন্দর ছিল।
পেট ভরে গেল।
মিষ্টি খুব একটা ভালোবাসি না, তবে তাও খেয়েছিলাম। এদিকে দেখো বড় মাসির, এটা হচ্ছে মেয়ের ঘরের নাতনি, আর এটা হচ্ছে বড় মাসির বড় বউ মানে বড়দি ভাই, আর এটা হচ্ছে নাতি। তো দেখো ছোট মাসি আছে, ছোট মাইমা আছে, পায়েল আছে, পিউ এখনো এসে পৌঁছায়নি। আর এটা হচ্ছে বুবাইয়ের ছেলে, মানে সেজো মাসির নাতি। মানে সবাই, মানে মামার বাড়ির তরফে যত আমাদের আত্মীয় স্বজন আছে, তো সবাই একসাথে যাওয়া হয়েছিল। আর সবাই মিলে খুব আনন্দ করা হয়েছে, সবাই মিলে আড্ডা, সবাই ভীষণ ভালো। এক
সবাইকেই বলে রাখছে আমার একটা ভালো বউ যদি।
চুপ, চুপ, চুপ করে। একটা যদি ভালো মেয়ে পাও, ওই বাইশ বছর বয়স, একটা বিয়ে দেবো উনত্রিশে, এখন থেকে খুঁজি যদি পাই।
এই টাকা কোন অ্যাঙ্গেল থেকে দেখি। কি ছেলে বিয়ে দেবে বলছো?
তুই নিজে দেখে এখন থেকে খুঁজি।
তাহলে আমি ফেসবুকে পোস্ট করে দিই, পুরো লাইন লেগে যাবে একদম।
এই যে দাও দাও দাও, একদম একদম এমনি লাইন লেগে আছে।
হ্যাঁ, ও তো সবাইরই এই বয়স।
ওরে বাপরে।
এটা দেখো ছোট মাইমা, আর এটা হচ্ছে ছোট মাসি। তো সবাই মিলেই এত হই হই করা হচ্ছে।
সেজো মাসিকে কিন্তু সাদা চুলেই বেশি ভালো লাগছে গো, একটা অন্যরকম স্টাইলিশ লাগছে, বুঝেছো?
আর এটা হচ্ছে সেজো মাসি,
অন্যরকম স্টাইলিশ না, ভালো লাগছে কিন্তু সাদা চুলে।
আর এটা দেখো সেজো মাসির বড় বৌমা, রাজুর বউ, মানে সবাই গেছিল।
হুম,
আর তারপরই এন্ট্রি নিল আমার দেওর আর আমাদের হবু যা।
এই বিট্টু পাশাপাশি দাঁড়াতে হবে।
যাকে দেখে তো আমরা একদম অবাক, এত সুন্দর লাগছিল যাকে, দারুণ সাজিয়েছিল।
খুব ভালো মানিয়েছে দুজনকে, খুব ভালো লাগছে।
আর আমাদের যা ছিল টুকটুকে ফর্সা, খুব ভালো লাগছিল আর দুজনকে দারুণ মানিয়েছে। আর আমরা বড় যা বলে কথা, তো আমরা বিভিন্ন পোজ দিয়ে ওদের সব ছবি তুলছিলাম, আর ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ছবি তুলছিল। আর এইদিকে দেখো মাইমা একদিকে আর কি ছেলের মা, আর একদিকে মেয়ের মা বসে একটু ছবি তুলছিল। তো সত্যিই খুব ভালো লাগছিল। আর এদিকে হচ্ছে ছেলের দাদা একদিকে বসে আছে, তো সবাই মিলে একটু ছবি তোলা হলো। এদিকে দেখো রেজিস্ট্রি হচ্ছে আমাদের, তো আমরাও একটু রেজিস্ট্রি দেখছিলাম। তবে আগেকার রেজিস্ট্রি একটু অন্যরকম ছিল, এখন তো আবার সব কম্পিউটারে রেজিস্ট্রি হয়। তো যাই হোক, দেখো আমাদের এদিকে খাবার জন্য ওপরে ডেকে পাঠালো।
দাঁড়া এক মিনিট, ওদের রেজিস্ট্রিটা
এই তো এক পেট খেলাম, এবার আবার দুপুরের খাবার। তো দেখো ফ্রায়েড রাইসও করেছিল, আবার সাদা ভাতও করেছিল। তো যে যেটা খাবে, আমি ফ্রায়েড রাইস নিয়েছিলাম, আর তার সঙ্গে ছিল বড় বড় চিংড়ি মাছের মালাইকারি। তো ফ্রায়েড রাইসের সঙ্গে চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ হয়েছিল, আর প্রত্যেকটা রান্না এত টেস্ট হয়েছিল কি বলবো। আর তারপরে চলে এসেছিল ঝুড়ো আলু ভাজা আর মাটন কষা। এত সুন্দর মাটন কষাটা হয়েছিল, অনেকদিন বাদে এরকম মাটন কষা খেলাম।
মানে খুব বেশি ভাইরাল।
আর তারপরই এসে গেল চাটনি আর পাঁপড়। তারপর হয়েছিল লাল দই। লাল মিষ্টি দইটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর দুরকম মিষ্টিও ছিল কিন্তু তার সাথে।